রাত্রির এগারোটা অব্দি কাস্টমারদের ভিড় থাকবে রোলের জন্য শুধু। তাহলে সাইজটা দেখো, শেপটা দেখো। এগ চিকেন রোল মাত্র উনপঞ্চাশ টাকা। আর আমাদের এই রোলটা রেগুলার প্রায় দুশো থেকে আড়াইশো পিস বানাতে হয়। এটা হচ্ছে আমাদের রোল। আমাদের রোলের একটা অফার চলে সবসময়। এগ চিকেন রোল মাত্র উনপঞ্চাশ টাকা, ওখানে সবসময়কার অফার। আর আমাদের এই রোলটা রেগুলার প্রায় দুশো থেকে আড়াইশো পিস বানাতে হয় আমার। সব রকম কাজই আমি পারি করতে। চিকেন রোল একটা কিন্তু লাচ্চা দিয়ে হয়, হ্যাঁ পুরো লাচ্চা দিয়ে,
মানে এই যে পরোটার বেসটা আছে, এটা নর্মাল কোনো পরোটা না, তাই তো?
লাচ্চা ডো দিয়ে হয় পুরো।
বাহ।
যে রোলের টেক্সচারটা দেখো, লাচ্চার তো মেন তো ওই ফাটা ফাটা রিংটা আসবে তো ওরও, ওটা মানে সবার দ্বারা হবে না কিন্তু করা।
নর্মাল এগ রোল কত দাম নিচ্ছ?
চল্লিশ টাকা আমাদের,
চল্লিশ টাকা, মানে ন টাকা দিলে চিকেন রোল পেয়ে যাচ্ছে, এগ চিকেন রোল।
একদম একদম। আর আমাদের একটা অফার আছে, আর টিক্কা কাবাব রোল, ওটা সেভেন্টি নাইনে চিকেন টিক্কা দিয়ে বানানো হয়।
বাপরে।
এগুলো সব এগ চিকেন রোল হচ্ছে। এরপরে অর্ডার আছে টিক্কা রোলের, টিক্কা রোল আছে, রেশমি কাবাব রোল আছে, সব পেয়ে যাবে। প্রচুর ভ্যারাইটি আছে আমাদের, পনির রোল আছে, একদম সব হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবে।
আর পনির রোলের প্রাইস কত?
নাইনটি নাইনে।
Ninety nine.
হুম, best choice.
Best choice.
Dalda আমি আজ পর্যন্ত কিনি, নিজের বাড়ির জন্য খাওয়ার জন্য কিনি নি। বিরিয়ানি আর এটা আর কি দেবো আমি।
আচ্ছা, এই যে রোলটা দেখতে পাচ্ছি, এটা তো প্রায় এক ফুটের কাছাকাছি।
হ্যাঁ, এটা এটা খেলে একজন পেট ভরে যাবে, এটা মানে গ্যারান্টি।
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছ, পঞ্চাশ টাকায় পেট ভরে যাবে এখানে।
হুম, খাবার পাবে আমাদের দোকানে।
মানে
না, সকালে নান চানাটা চালু করছি না, পুজোটা গেলে চালু করে দেবো।
এখন যেটা লাঞ্চ আর ডিনার পাওয়া যাচ্ছে,
এক ছাদের তলা সব পাবে। না, আমি রোল সবসময় করি না কিন্তু, খুব খুব কম। ওর যখন প্রেশার পড়ে তখনই আমি আসি, জানা আছে সবই। হ্যাঁ, ওখানে চিকেন চিকেন আছে।
এখানে চিকেন চিকেন এতগুলো যাচ্ছে ভাই, বাপরে।
হ্যাঁ,
এটা ফর্টি নাইন, ফর্টি নাইনে নাকি এগ চিকেন রোল পাওয়া যাচ্ছে, ভাবা যায়?
এটাই ফর্টি নাইন, এটা ফর্টি নাইন।
আবার মেয়েও।
আমাদের রোলে আমরা মেয়োনেজ দিই, সব জায়গায় দেয় না কিন্তু আমরা দিই। আমাদের প্রথম শুরু থেকে মেয়োনেজটা দেওয়া হয় রোলে। আমি জানি কি বলে শশা কেন নেই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
শোনো, এটা আমাদের একটা অথেন্টিক রোলে কোনোদিন কিন্তু শশা চলে না। তোমরা বড় বড় ব্র্যান্ডের দোকানে গিয়ে খাবে, যারা বড় ব্র্যান্ড কারিমস বলো বা যে কোনো বড় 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 ব্র্যান্ডে যাবে, এসব পাবে না কিন্তু। শশা ইউজ হবেই না। একমাত্র স্ট্রিট ফুডের রোলগুলোতেই শশাটা দেওয়া হয়।
শসা কিছু কিছু জায়গায় আলু দেয় আবার।
ভালো রোল তৈরি করতে গেলে অনলি পেঁয়াজ, শুধু পেঁয়াজ।
তাহলে মাত্র উনপঞ্চাশ টাকার রোল রেডি,
তাহলে সাইজটা দেখো, শেপটা দেখো।
একটু হাত দিয়ে দেখাবে। হ্যাঁ, লাস্টে একটা রেডি হয়ে গেলে।
তো রেডি আমাদের ফর্টি নাইনের egg chicken roll, egg chicken roll. দেখো আমাদের সব রোলই নর্মাল প্রাইস, শুধু এই রোলটা আমাদের অফার আছে, আর টিক্কা রোলে অফার আছে, আর সব রোলগুলো তোমরা নর্মাল রেটে পেয়ে যাবে। এটা আমাদের অল টাইম চলে, অল টাইম।
সারা বছর থাকে, মাত্র ফর্টি নাইনে এগ চিকেন রোল।
এই শুরু হলো রোল কাউন্টার, ওপেনিং করলো সাড়ে পাঁচটা থেকে।